আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিরপুর শপিং সেন্টার মিয়াকোর অফিসিয়াল শোরুম বিসমিল্লাহ কুকারিজে, আর শপ নাম্বার 119, 120। এখন আমরা যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে আপনার 2025 সালের আপডেট চুলা একদম। এটা হচ্ছে GR3-3B black কালারের সবচেয়ে আপডেট চুলা, 3 বার্নারের চুলাটা। যারা অনেকে আমাদের আপুরা অনেক কমেন্টস করছে যে আপনারা 3 বার্নারের একটি ভালো মানের চুলা দেখানোর জন্য, তাদের জন্য এই হাই কোয়ালিটির মিয়াকো ব্র্যান্ডের চুলা নিয়ে আসছি। আর এটা হচ্ছে থাকতেছে দেখেন গ্রানাইট পাথরের, যেটা আপনার 10 বছরের গ্রানাইটটা থাকবে, আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং অটোর গ্যারান্টি থাকবে 10 বছরের। এটা অনেক হেভি এবং বার্নারটা দেখবেন আপনার BMW বার্নার, যে গাড়ির চাক্কা, ওই চাক্কার মতো বার্নারটা থাকবে। আর 100% পিতল, একদম পিতলের, পুরোটা পিতলের। আমরা একটু এটা ওপেন করে দেখাই, আপনি একটু দেখেন, একটু ভিডিওটা একটু লম্বা হবে দেখেন। আর এগুলো স্ট্যান্ডটা থাকবে আপনার গ্যাস সাপোর্টিং স্ট্যান্ড থাকবে, যাতে বাতাসটা ভিতরে না গেলে নাকি চুলার হচ্ছে বার্নারে না লাগলে আগুনটা ভালো জ্বলে, একদম গ্যাস সেভ করার মতো স্ট্যান্ড থাকবে। আর এটা থাকবে আপনার লাইনের গ্যাসেও চালাইতে পারবেন, প্লাস বোতলের গ্যাসেও চালাইতে পারবেন। এরকম পার্টস দেওয়া থাকবে এক্সট্রা, আপনাদের যে যেটা চালাতে চান দুইটাতে চালাতে পারবেন। এবং ছোট স্ট্যান্ড থাকবে একটি। আর এরকম আমাদের ওয়ারেন্টি কার্ড থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা থাকবে, 10 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। মার্বেলটার গ্যারান্টি থাকবে 10 বছর। যদি গ্রানাইট পাথরটার আমাদের কোনো সমস্যা হয় তাহলে 10 বছরের মধ্যে একজন রিপ্লেসমেন্ট পাবেন। এটা কোনো একদম ব্ল্যাক কালার, দেখেন একদম কত সুন্দর ব্ল্যাক, এটাতে কোনো প্রকার স্কেচ পড়বে না, দাগ পড়বে না। আর গ্রানাইট স্টোন একদম খোদাই করে লেখা থাকবে, মিয়াকো মালয়েশিয়া খোদাই করে লেখা থাকবে। এগুলো দেখেন আপনারা, যেটা অনেক চুলাই তো দেখছেন বা অনেক চুলা দেখাই আমরা, কিন্তু এই চুলার মতো অন্য কোনো চুলা হবে না। একটু দেখেন। আর এটাতে যেটাতে আগুনটা বের হবে ওইটাও থাকবে আপনার 100% পিতলের। আগুনটা যেটাতে বের হবে ওইটাও থাকবে পিতলের, প্লাস আপনার এই বার্নারগুলোও থাকবে একদম পিতলের বার্নার। এই যে যেটাতে আগুন বের হবে এই পাইপটাও থাকবে পিতলের, প্লাস আপনার এটাও থাকবে পিতলের। এবং সেন্সর আছে, আপনার পানি টানি পড়বে, ভাতের মার পড়বে, অটোমেটিকলি গ্যাসটা অফ হয়ে যাবে। সেন্সরের একটা, আর একটা হচ্ছে আপনার ফায়ারের জন্য অটো ফায়ার। এই অটোটারও পাবেন আপনার 10 বছরের গ্যারান্টি। আর এটা হচ্ছে 3 বার্নারের চুলা, তিনটা চুলা আর কি, তিনটা চুলা।
এই দেখেন একদম মিয়াকো ব্র্যান্ড গ্রানাইট স্টোন, আগুনটা জ্বলবে এরকম একদম নীল কালারের আগুন জ্বলবে এবং তিনটা বানারে সুন্দর মতো আগুন জ্বলবে, তিনটাতে আপনার সুন্দর মতো আগুন জ্বলবে। আর এই যে মালয়েশিয়া একদম খোদাই করে লেখা আছে, মালয়েশিয়াটাও একদম খোদাই করে লেখা থাকবে। এই গ্রানাইটটার গ্যারান্টি থাকবে আপনার 10 বছরের, 10 বছরের মধ্যে গ্যারান্টি, গ্রানাইট যদি ভেঙে যায় ফেটে যায়, আমাদের কোম্পানি একদম আপডেট আছে, নতুন দিবে, একদম নতুন গ্রানাইটটা দিবে। এবং আপনার এই বার্নার টার্নার দেখেন কত হেভি। আর সাথে থাকতেছে আপনার বিশাল একটা ডিসকাউন্টে রাখবো 2025 সালের এই প্রোডাক্টটি 3 বার্নার যদি নেন, এটা হচ্ছে GR, model number হচ্ছে GR-3-3B। আর যারা নেবেন আমাদের কাছে ছবি পাঠাবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান তাহলে আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের ঠিকানাটা হচ্ছে Mirpur shopping centre, shop number 119, 120, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকোর অফিসিয়াল শোরুম, আপনারা আসবেন। আর এটার প্রাইসটা রাখতেছি মাত্র 15,500 টাকা, অনলি 15,500 টাকা হলেই এই গ্রানাইটের চুলাটা নিতে পারবেন 3 বার্নারের পুরো বাংলাদেশ থেকে। আবার যারা দেশের বাইরে আছে তারা যদি অর্ডার করতে চান অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, টাকা প্রতারিত হওয়ার কোনো ভয় নাই। আপনার বাসায় চুলাটি পৌঁছায় দেওয়ার পরে আপনি টাকাটা পে করতে পারবেন। তাই দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করবেন আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্টক সীমিত। আসসালামু আলাইকুম।